যেগুলো যে জিন্নাতগুলো কোনো মুদাব্বির হাজির করতে পারে না বা যে জিনগুলো সহজে হাজির হয় না, আশিক জিন বা আরও অন্যান্য যে বড় বড় জিন্নাতগুলো বা যারা এক দল আছে সে সমস্ত জিন্নাতগুলো যারা হাজির হয় না বা হাজির করার চেষ্টা করে পারে না, তাদের ক্ষেত্রে আপনি এই পন্থা অবলম্বন করবেন। এটা খুবই বড় পন্থা এবং খুবই মূল্যবান একটি পন্থা। আপনার হাতের তালুর মধ্যেও জিন্নাতগুলো হাজির করবে, যারা দূর থেকে কষ্ট দেয়, যারা দূর থেকে ওয়াসওয়াসা দেয়, আর যারা শরীরের মধ্যে যাতায়াত করেছে বা যাতায়াত করেছিল সে সমস্ত জিন্নাতগুলো তো হাজির অবশ্যই হবে, যত বড় জিন্নাত হোক, দুনিয়ার যে প্রান্তেই থাক। বুঝতেছেন? যে হাফেজ গোলাম রসুল সাহেব এই পন্থাটা একবার অবলম্বন করে দেখবেন ওই রুগীটার। বুঝতেছেন হযরত? এই পন্থা অবলম্বন করেছিলেন?
জি না, এটা করা হয়নি।
হ্যাঁ, এটা এই পন্থাটা একবার অবলম্বন করে দেখবেন, আর নাহলে এ পরবর্তী যে একটা আমল বলবো সেটা অবলম্বন করে দেখতে পারেন, কারণ এগুলো সব নতুন। এই আমলটা তো দিয়েছিলাম আগে ক্লাসে, কেন এই ক্লাস এই ক্লাসে আলহামদুলিল্লাহ অনেক আমল নতুন দিয়েছি। প্রথম যে মনে হচ্ছে যেগুলো দিয়েছিলাম, প্রথম দিন হাজির করার আমল, সেগুলো নতুন ছিল, এবং আলহামদুলিল্লাহ এর পরেও যে, যে আমলটা দেবো সেটা আলহামদুলিল্লাহ নতুন। নতুন বলতে এই আমল আমাদের কোনো কোর্সে দেওয়া হয়নি। আর আপনারা সকলেই তো জানেন যে আমাদের প্রত্যেক কোর্সে কম বেশি নতুন নতুন আমল দেওয়া হয়, যাতে ছাত্ররা তো আমল বিশেষ আমল প্রিয় আসে আর কি, তারা আমলের প্রচুর আমলের জন্য প্রচুর ছোটে, যেখানে নতুন নতুন আমল পায় সেখানেই ছোটে। তো এই জন্য আমাদের ছাত্রদের জন্য আমরা কী করেছি, আমরাই নিজের নিজেরা নতুন নতুন আমল নতুন নতুন আমরা প্রত্যেক ক্লাসে এরকম আমরা দিয়ে থাকি। মানে এটা তো আপনারা প্রথম ক্লাস করছেন, এটা আপনাদের প্রাথমিক ক্লাস, আপনাদের একটা জ্ঞান অর্জন হচ্ছে, আপনাদের জ্ঞান অর্জন হচ্ছে আস্তে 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 ক্লাস করতে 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 বড় ইনশাআল্লাহ মুদাব্বির হতে পারবেন। সেজন্য হলো প্রত্যেক ক্লাসে এরকম আলহামদুলিল্লাহ নতুন নতুন করে বড় বড় আমল দেওয়া হয়। যে যে আপনাদের যে আমলটা দিয়েছি যে এক লাখ পঁচিশ হাজার বার, কোনো ক্লাসেই বলিনি, কোনো ক্লাসেই এরকম আমল দেওয়া হয়। যাক, আল্লাহ বলিয়ে নিয়েছেন। তো সেই ক্ষেত্রে আপনারা ঠিকঠাকভাবে ক্লাস করেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো ওই যে মুয়াক্কিলের যেভাবে আপনারা বাংলা যে কথাটা বলবেন, বাংলা কথাটা সকলে বেশি মুখস্থ করে ফেলবেন, একদম বাংলা কথাটা একদম মুখস্থ করে ফেলবেন, যে এই জিন্নাতের উপর যারা দূর থেকে কষ্ট দাও বা যারা কাছ কাছ থেকে কষ্ট দাও, যে বাংলা কথাটা বললাম, দ্রুত হাজির হও হাজির হও হাজির হও, এই কথাগুলো আপনারা খুব ভালো হয় বলবেন, ঠিক আছে হযরত?
আচ্ছা, আপনারা একটু লিখুন, আমি একটু কথা বলে বলছি ইউটিউবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আপনাদের সম্মুখে লাইভে এসেছি, ক্লাস চলাকালীন অবশ্য ক্লাস চলছে, লাইভে মানে এসেছি যেহেতু আপনাদের কিছু ধারণা দেওয়ার জন্য বা যাতে আপনারা কিছু বুঝতে পারেন সে সংক্রান্ত কিছু বিষয় বলার জন্য। এই জন্য এস এম এস করছেন পাক পঞ্জাতনের ওসিলা। আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন হযরত? অবশ্যই জানাবেন, কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই বলবেন। কারা কারা আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই তারা তো বলবেন আর কে কোথা থেকে দেখছেন, এবং আপনারা এই যে দক্ষ মুদাব্বির যে ক্লাস, এই ক্লাসে কেমন শেখানো হয় এটা আপনারা অবশ্যই সকলকে শেয়ার করবেন। যে অনেক ভাইয়েরা, অনেক হজরতরা তারা অনেক ঠকেছে ক্লাস করতে করতে। তো আমাদের এখানে দক্ষ রিয়েল আলহামদুলিল্লাহ ক্লাস করানো হয়। তা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন রকম ছাত্র আছে, কেউ ডাক্তার, আমাদের এখানে প্রায় দু তিনটে ডাক্তার আছে, ডাক্তার আছে, কেউ মাস্টার আছে, কেউ বড় লেভেলের আছে। তারা আলহামদুলিল্লাহ সকলে আমাদের এখানে ক্লাস করে, বড় বড় দাড়িওয়ালা এ আমাদের ডাক্তার আছে।
হুজুর জি, আমার একটা কথা, এই কথাটা বলতে হবে কখন? যে
হুম, বলুন কোন কোন কথাটা বলুন হযরত।
দূর থেকে যারা কষ্ট দাও, ধার থেকে যারা কষ্ট দাও, কথাটা।
ওটা ওটা রুগীর গলায় হাত দেবেন, রুগীর গলায় হাত দিয়ে আপনি রুগীর গলার কাছে হাতটা নিয়ে গিয়ে তখন আপনি হুকুমটা লাগাবেন, হুকুম লাগিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে টান দেবেন, বুঝেছেন হযরত?
জি জি জি।
হুম। আর এবং এরপর আবার আমলটা একবার করে হাতের মধ্যে ফুঁক দেবেন, হাতটাকে সামনে দেখাবেন যে যারা দূর থেকে কষ্ট দাও তারা এই রোগীর শরীরে তারা আমার হাতের মধ্যে হাজির হও, ঠিক আছে হযরত? এরকম আপনারা হুকুম লাগাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। ঠিক আছে, লিখুন। সকলের লেখা কি কমপ্লিট হযরত?
জি ওস্তাদ, জি লেখা কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওস্তাদ বলছি কি যে এই হুকুমটা জোরে জোরে বলা কি জরুরি নাকি আস্তে বলা যাবে?
জোরে জোরে বলবেন, জোরে জোরে বললে কাজটা ভালো হয়, জোরে জোরে বললে ভালো হয় এটা। হ্যাঁ, এবং এবং এই এবং সব এইসব কথাগুলো বলতে হবে যে ভয়ঙ্কর কণ্ঠে। ভয়ঙ্কর বলতে কণ্ঠে কেমন, যে একটু জোরালো কণ্ঠে, যে মিউ মিউ করে কিন্তু বললে হয়তো হবে না, একটু জোরালো কণ্ঠে এই হুকুমটা লাগাতে হবে, বুঝতে পারছেন হযরত? জোরালো কণ্ঠে এই হুকুমটা লাগাতে হবে। আচ্ছা, কাদের কি লেখা বাকি আছে লিখুন, আমরা নতুন আমলে আবার যাবো ইনশাল্লাহ। সাব্বির হোসাইন শেখ, আসসালামু আলাইকুম ওস্তাদ জি, কেমন আছেন? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি হযরত, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বল জানাবেন।
যদি কারো কিছু প্রশ্ন থাকে, যদি কারো কিছু জানার থাকে তদবির বিষয়, রুহানিয়াত, আমালিয়াত জগতে কিছু বিষয় যদি কারো জানার থাকে, বা যেগুলো সাজেশান দেওয়ার জন্য, আমল দেওয়ার জন্য না, সাজেশান দেওয়ার জন্য, তো আপনারা প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের কাছে হেল্প করবো। আজ ইনশাআল্লাহ কিছুক্ষণ লাইভে থাকবো, যদি আপনার কারো কিছু কথা থাকে আপনারা বলতে পারেন। এমডি শাকিল আহমেদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি শাকিল আহমেদ সাহেব, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনাদের কি লেখা হয়নি হযরত?
জি হুজুর, হয়ে গেছে।
লেখা হয়ে গেছে, আপনারা চুপ করে আছেন কেন? বলতে হবে তো লেখা হয়ে গেছে। আচ্ছা, তো হযরত আপনাদের এটা কোন নম্বর আমল গেল আগের বারে? তিন নম্বর নাকি হযরত?
তিন নাম্বার।
আচ্ছা, এটা চার নম্বর আমল, একেবারে নতুন, একেবারে খুব সুন্দর একটি পন্থা। কারণ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আপনারা চেনেন, তিনি কেমন ছিলেন, তো তানার দোহাই দিয়ে এই জিনগুলোকে হাজির করা হয় এবং এটা আতরের আতরের মাধ্যমে, এই আতর শুনিয়ে জিন্নাত তিনি হাজির করতে পারবেন। ঠিক আছে হযরত? এটা একটা খুব সুন্দর একটা বিষয়। কারণ ধরুন আপনার চেম্বারে রুগী এসছে, পাঁচ সাতজন দশজন বসে আছে, আতরটা শুনিয়ে দেবেন, কিছুক্ষণ রেখে দেবেন, রেখে দেওয়ার পর দেখবেন ইনশাল্লাহ ওই জিন্নাত হাজির হয়ে যাবে। আতর শুনিয়ে, আতর আতরের সেন্ট দিয়ে এটা হাজির হয়ে যাবে। এবং একটা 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 আজমাত একটা আছে, একটা আজিমাত একটা আছে, আজিমাত ইনশাল্লাহ বলবো, এই আজিমাতের সাথে এই আতরটা ব্যবহার করলে ইনশাল্লাহ যে কোনো রকম কঠিন, যে কোনো রকম জিন্নাত হোক ইনশাল্লাহ সে হাজির হতে বাধ্য হবে। অনেক সময় দেখা যায় অনেক রোগী আপনাদের কাছেই আসে, কিন্তু সবাই আর কি এই ট্রিটমেন্টটা তারা করে দেখতে পারে কারো জিন্নাতের সমস্যা আছে কিনা বা কারো এরকম সমস্যা আছে কিনা। দেখবেন অনেক সময় আমরা কি করি, অনেক রুগীকে বসিয়ে আমরা দূর থেকে রুকিয়া করি, যাদের সমস্যা আছে তাদের ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যায়। এরকম আপনারা অনেক রুগী বসিয়ে এই আতর আতর শুনিয়ে, এই আমলটা একদমই নতুন, আমাদের এতগুলো ক্লাসের মধ্যে কোনো ক্লাসে দিইনি। আপনাদেরকে তো বললাম যেহেতু আমরা প্রতি ক্লাসেই কিছু কিছু নতুন নিয়ম দিয়ে থাকি, কেন পুরাতন ছাত্ররাও থাকে, পুরাতন ছাত্ররা কিছু নতুন নতুন আমল পেলো, সেজন্য হলো। আচ্ছা, যাই হোক, কথা হলো আপনারা প্রথমে একটা আতর নেবেন। আতর কেমন নেবেন? যে আতর একটু সেন্ট, একটু একটু মানে মিষ্টি, মানে মিষ্টি বলতে কেমন, যে অন্য আতর কেমন হয় যে কড়া, কড়া ঠিক আছে, কিন্তু ওই যে অন্যান্য সেন্টগুলো যেমন হয় সেরকম সেন্টের দিকে না, যে একটু মিষ্টি মিষ্টি সেন্ট জিনিস জাতীয়, একটু আতর জাতীয় ভালো একটা ফ্লেভার বা এরকম সুন্দর সুন্দরময় সুগন্ধি বা যেগুলো হয় আর কি, এরকম একটা আপনারা এই ধরনের একটা আতর নেবেন, বুঝলেন হযরত? এই ধরনের একটা আপনারা আতর নেবেন, আতর নেওয়ার পর আতরটা আতরটা আপনাদেরকে আমল করতে হবে। আমলটা কখন করবে? আপনি আতরটা একবার মাত্র আমল করে আপনি অনেকগুলো অনেকগুলো রোগীর আপনি ইনশাআল্লাহ চিকিৎসা করতে পারবেন। বুঝতে পারলেন? আতরটা আপনি একবার কাজ করবেন, কিন্তু অনেকগুলো রোগীর আপনি এই এক আতর দিয়ে ইনশাআল্লাহ ট্রিটমেন্ট করতে পারবেন। বুঝতে পারছেন হযরত? তো প্রথমে আমাদের আমাদের আমলটা কখন করতে হবে? আপনারা আমলটা করবেন হচ্ছে ওই যে এগারোটার পর, রাত্রি এগারোটার পর শুক্রবার দিন আমলটা করবেন। শুক্রবার দিন, শুক্রবার দিয়ে শনিবার পড়ুক আর সোমবার পড়ুক আর যাই যেইবার পড়ুক, শুক্রবার দিন আপনারা আমলটা করবেন। করে আপনারা ইশার ইশার নামাজের পর পড়ে নেবেন, পড়ে নিয়ে আপনারা লাইট ফাইট অফ করে দেবেন, মোমবাতি আগুন জ্বালাবেন, জ্বালিয়ে আপনি এগারো বার ইস্তেগফার পড়বেন, এগারো বার ইস্তেগফার পড়বেন, এগারো বার দরুদ শরীফ পড়বেন, আতরটা সামনে নেবেন, শরীরটাকে বন্ধ করে নেবেন এবং আপনাদের যে জায়গার যে হিসাব বলেছি, জায়গার যে গন্ডি যেতে বলেছি, জায়গার গন্ডি ওই জায়গার হিসাব আপনারা দেবেন। দেওয়ার পর আপনাদেরকে কয়েকটা সূরা আপনাদেরকে বলবো, সেই সূরাগুলো আপনাদের পড়তে হবে। সর্বপ্রথম হচ্ছে সূরা মুজাম্মিল। সূরাতুল মুজাম্মিল আপনারা তিনবার পড়বেন, তিনবার পরে আতরের মধ্যে ফুঁক দেবেন। এরপর আপনি ইস্তেগফার দরুদ শরীফ পড়বেন। এরপর আপনি ইস্তেগফার দরুদ শরীফ, ইস্তেগফার প্রথমে তো পড় নেওয়া পড়তে হবে না, তিনবার পরে ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পর আপনি হুকুম লাগাবেন, হে সূরা, আপনাদের যে হুকুম যে শিখিয়েছি, যে হে সূরা মুজাম্মিলের নুরি মুআক্কিলগণ, এই যে হুকুম শিখিয়েছি হুকুম অনুযায়ী আপনি এখানে হুকুম লাগাবেন। লাগানোর পর আপনি এখানে সূরা জিন, সূরা জিনের প্রথম পাঁচটি আয়াত, প্রথম পাঁচটি আয়াত অর্থাৎ কাযিবা পর্যন্ত, অর্থাৎ কাযিবা পর্যন্ত এই আয়াতটা আপনারা একেবারে একে ধারায় আপনারা একশো একবার পড়বেন। আপনারা একশো একবার পড়বেন, এক বৈঠক এগুলো বসেই করবেন, ঠিক আছে হযরত? এই একশো একবার, একশো একবার পড়ার পর আপনি ওই যে সূরা ইউসুফের একটি আয়াত আছে, সূরা ইউসুফের একটি আয়াত আছে, আয়াতটা আমার খেয়াল আসছে না, তাই আমরা গ্রুপে দিয়ে দেবো। আয়াতটা হচ্ছে, আয়াতটা আমি গ্রুপে দিয়ে দেবো, আয়াতটা আপনারা দেখে ওটা পড়বেন। ওটা আপনারা মাত্র সাতবার পড়বেন। ওই যে সূরা ইউসুফের যে আয়াতটা বলছি, ওই আয়াতটা আপনি মাত্র সাতবার পড়বেন। সাতবার পরে ওইখানের মধ্যে ফুঁক দেবেন। ফুঁক ফুঁক দেওয়ার পর আপনার কিন্তু আতর একদম কমপ্লিট, আপনার আতর একেবারে একদম কমপ্লিট। এরপর ইনশাআল্লাহ আপনার আতরটা কি করবেন, যখন রোগী চিকিৎসা করতে যাবেন তখন আপনারা এটা ব্যবহার করবেন। এরপর আতরটা কি করবেন এবং আতরটা কিভাবে ব্যবহার করবেন এবং আতরটা ব্যবহার করার পর কি আজি মাত্রা পড়তে হবে, আজি মাত্রা কয়েকবার আপনাদেরকে পড়তে হবে। আতরটা লাগানোর পর আজি মাত্রা কয়েকবার আপনাদেরকে পড়তে হবে, কি কীভাবে পড়বেন ইনশাআল্লাহ বলছি, আপনারা এই পর্যন্ত লিখুন, আমলগুলো আপনারা এই পর্যন্ত লিখুন, মনে থাকবে তো। সূরা জিন বলেছি, মুজাম্মিল মুজাম্মিল বলেছি, সূরা জিন বলেছি, আর আজ সূরা ইউসুফ একটা আয়াত বলেছি, এরকম লিখে রাখুন, আয়াতটা পড়বো ইনশাআল্লাহ বলছি।
সম্মানিত হাজিরিন, আবার কে প্রশ্ন করছেন, শাহ আলম, তুলো রাশি ছাড়া অন্য রাশি দিয়ে রাশি দিয়ে হাজো চালানো যায়? হাত, আচ্ছা হাত চালানো যায়, হাত হাত হাজো না কি বুঝতে পারিনি, এটা হাত মনে হয় যত সময় হাত হবে। সম্মানিত হযরত, হাত কেন চালাবেন? হাত তো চালানো লুডো খেলা, কি বলবো, আপনারা চোখ খুলে জিজ্ঞাসা করেন, ওর থেকে অনেক ভালো, যে কোনো কারো তো চোখ খোলা যায়। হ্যাঁ হাত হবে, বুঝতে পেরেছি যে হয় হাত হবে। আচ্ছা আচ্ছা, এটা আপনারা আপনারা ওই যে একটা যে বদনা হয়, লটা হয়, আপনারা ওই কাজটা করবেন। হাত তো সবার চলে না, হাত সবার চলে না, তুলা রাশি ছাড়া হাত কিনা আলাদা সবার চলে না। আপনারা ওই ইয়ে করবেন, ওই যে বদনা নিয়ে আপনারা ওই রোগ নির্ণয় করবেন, বা যেটা যেটা হারকিন বা হ্যারকিন যেটা বাংলাদেশ বলে আর কি, আগে যেটা চলতো সেটা নিয়ে আপনারা করবেন। হাত সবার চলে না, হাত তো আপনি তুলো রাশি যদি হয় তবেই চলবে। বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা একচল্লিশ বার পরে আপনি ইন্না কি কায়দা কি কায়দা পঁচিশ বার পরে হাতের মধ্যে ফুঁক দেবেন, হাতের মাটি রাখবেন, নিয়ত করবেন, হাত অটোমেটিক চলবে যদি তুলো রাশি হয়। আর এখন যে আমলটা বলছি, এটা দুটো আমল প্রায় একই একই। এই আমলটা আপনারা ওই যে হ্যারকিন বলুন বা যে বদনা চালান, তো আপনারা দেখেছেন নিশ্চয়ই, বদনা চালানো বলুন, ওই বদনা চালানো বলুন, হ্যারকিন বলুন, এগুলো আপনারা নেবেন। এগুলো আপনারা নিয়ে ওই যে বলবেন হুজুর এটা তো জোর করে ঘোরা, এরকম না, এটা হাকিকাতি এটা হয়। এখন আমরা এগুলো করি না, এখন আমরা নিজের চোখে হাজিরা দিই বা রোগীদেরকে ডাইরেক্ট দেখাই বা আরও অন্যান্য সিস্টেম আছে।
সূরা জিনের আয়াত কতবার
তো এক মিনিট হজরত, কি বলছে মুজাফফর সাহেব, কি বলছেন হজরত মুজাফফর সাহেব কি বলছেন?
সূরা জিনের আয়াত কতবার হুজুর?
একশো একবার। আচ্ছা যাক হজরত, তো ওই যে বদনা বা লোটার মধ্যে আপনি চারদিকে চারটা ফেরেশতার নাম লিখবেন, জিবরাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল আলাইহিস সালাম, নামগুলো লিখবেন। নামগুলো লেখার পর আপনি নিজেও করতে পারবেন এবং আপনি অন্য কাউকে দিয়ে করতে পারবেন। শুধু জাস্ট এই আমলে যে একটা যে ডোক আছে, এই ডোকে খালি এরকম ধরবে না, এরকম মেকাবে না, কিছু করবে না।
ইউসুফের ওই আয়াতটা কয়বার পড়বো?
কি বলছেন হজরত?
ইউসুফের যে আয়াতটার কথা বললেন ওইটা কয়বার পড়বো?
সাতবার, সাতবার সূরা ইউসুফের যে আয়াতটা বলবো সাতবার পড়তে হবে। আচ্ছা, এরপর আপনি ওখানে সূরাতুল ইয়াসিন, সূরাতুল ইয়াসিনের সূরাতুল ইয়াসিন মুবিন পর্যন্ত সাতবার পড়বেন। মুবিন পর্যন্ত সাতবার পরে আপনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজি করবেন। আরজি করার পর ওখানে আপনি যার দেখতে চাইছেন, মানে যার যার দেখতে চাইছেন তার নাম, তারটা নামটা আপনি আল্লাহর কাছে আরজি করবেন।
একটা ছেলে
আরজি করার পর সূরা ইয়াসিন মুওয়াক্কিলকে হুকুম লাগাবেন। মুওয়াক্কিলকে হুকুম লাগানোর পর আপনি এখানে ফুঁক দেবেন। তো যদি তার জিনের সমস্যা হয় বদনা ঘুরবে, জিনের সমস্যা যদি নাও থাকে আবার হুকুম লাগাবেন, যদি না থাকে তাহলে আল্লাহ এটাকে ঘুরিয়ে দিন, তাও ইনশাআল্লাহ ঘুরবে, কোনো সমস্যা না। এর জন্য কিন্তু আপনাকে সূরা ইয়াসিনের আমিল হতে হবে। আমিল না হলে কিন্তু কাজ করা যাবে না, কেন সাধনা ছাড়া সাধক ছাড়া কাজ পাওয়া মুশকিল। আশা করছি বুঝতে পেরেছেন হযরত। আমাদের জন্য দোয়া করবেন। এবং এই বদনা চালানের ফুল ভিডিও, বড় ভিডিও পুরো লিখিত আকারে হাতে কলমে আপনাদের দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যে চ্যানেলে লাইভ করছি এই চ্যানেলে দেওয়া আছে। তা আপনারা পারলে ওটা ভিডিওটা দেখে নিয়েন, আরও ভালো হবে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।